আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা, নিশ্চয়ই যারা মিথ্যা বলে, মিথ্যা মনে করে আল্লাহ আল্লাহ বল আমার আয়াতগুলি, ওয়াস্তাকবারু আনহা, এবং অহংকার করে তারা উহা হতে, মানে অহংকার করে এই আয়াতকে বর্জন করে, গ্রহণ করে না, তাদের কি অবস্থা হবে সামনে আল্লাহ বলছেন, লা তুফাত্তাহু লাহুম আবু আবু আবুস সামা, তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না। অর্থাৎ আকাশের দরজা দিয়ে যে তাদের আমলগুলি আকাশে উঠবে, এজন্য আকাশের দরজাগুলি খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুন আল জান্নাতা, এবং তারা জান্নাতে প্রবেশ করবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, যতক্ষণ না প্রবেশ করবে একটা উট ফি সাম্মিল খিয়াত, সুইয়ের ছিদ্রের মধ্যে, নিডিল সুই, তো এই সুইয়ের ছিদ্রের মধ্যে যতক্ষণ পর্যন্ত একটা উট প্রবেশ না করবে তখন তো ততক্ষণ পর্যন্ত তারা জান্নাতে যাবে না। তাহলে এটা ওই উট শুয়ের ছিদ্র থেকে কোনোদিন যাবে না, আর ওরা কোনোদিন জান্নাতেও যাবে না। ফাকাযালিকা নাজিল মুজরিমিন, এভাবে আমি শাস্তি দিয়ে থাকি অপরাধীদেরকে। লাহুম মিন জাহান্নামা মেহাত, তাদের জন্য জাহান্নামের বিছনা, মেহাত মানে বিছানা, বিছনা। অমেন ফাউকিম গাওয়াস, এবং উপর থেকে জাহান্নামের আবরণ বা ঢাকনা। কাজালিকা নাজে জালিমিন, এভাবেই আমি শাস্তি দিয়ে থাকি অত্যাচারীদেরকে। জালমিন মানে যারা শিরক করে তারা জালেম। আল্লাযিনা আমানু, এবং যারা বিশ্বাস করে, ও আমিলুস সলেহাত, এবং ভালো কাজ করে। এখন ভালো কাজের ব্যাপারে আল্লাহ বলছেন লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা, আমি কষ্ট দেই না কোনো মানুষকে তার সাধ্যের বাইরে। ভালো কাজ আপনি যতখানি পারেন ততখানি করবেন, দাঁড়াইয়ে নামাজ পড়তে না হয় বসে পড়েন, যেভাবে পারেন সেভাবে করেন। আল্লাহ বলেন আমি সাধ্যের বাইরে কোনো মানুষকে কষ্ট দেই না। উলাইকা আসহাবুল জান্নাহ, এবং এরা জান্নাতের অধিবাসী হবে। কারা? যারা ঈমান এবং আমলে সলেহ করেছে। হুম ফিহা খালিদুন, এবং তারা উহার মধ্যে অনন্তকাল থাকবে। নাজানা, এবং আমি তুলে নেব, নাজানা আমি তুলে নেব, মাফি সুদুরিহিম, যা আছে তাদের মনের মধ্যে, মেন গেল্লেন প্রতিহিংসা, তাজরি মেন তাহাতিহিম, প্রবাহিত তাদের তলদেশ থেকে আনহার নদী সমুদ্র, নদীসমূহ।
তো জান্নাতীদের মন থেকে আল্লাহ তাআলা বিদ্বেষ তুলে নেবেন। তার কারণ হলো জান্নাতে তো সবাই এক জান্নাত পাবে না, আটটা স্তর তো বলাই আছে। এখন যে নিচে নিম্নমানের জান্নাত পাবে সে যদি বড়োর প্রতি প্রতিহিংসা করে তো এটা একটা মনোকষ্ট থাকবে। তো এই জন্য যে যে জান্নাত পাবে ওইটাই সে সন্তুষ্ট থাকবে, মানে মনের মধ্যে প্রতিহিংসাটা আল্লাহ থাকবে না। দুনিয়াতে যেমন আমার চাইতে কে বড় তার প্রতি আমার একটা প্রতিহিংসা থাকে, স্বাভাবিকভাবে মনে আসে, এই জান্নাতবাসীদের এটা থাকবে না। এটার পিছনে অনেক কথা, যেমন পৃথিবীতে কোনো নারী তার সতীন হোক এটা সে পছন্দ করে না, কিন্তু জান্নাতে পুরুষদের অনেক স্ত্রী হবে, কিন্তু ওই যে মনের মধ্যে প্রতিহিংসা তুলে নেবে, এই জন্য কিন্তু ওই নারীদের মধ্যেও ওই প্রতিহিংসাটা থাকবে না যে আমার স্বামীর একাধিক স্ত্রী কেন, এটা তাদের মনে প্রতিহিংসা থাকবে না। নাজানা মাফি সুদূর মেন গেলেন, আমি তুলে নেব তাদের অন্তর থেকে যা আছে তাদের অন্তরে প্রতিহিংসা। তাজিবেন তাহাতিমুল আনহার, প্রবাহিত তাদের তলদেশ থেকে নহর সমুদ্র। অকল, এবং তারা বলবে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, আল্লাযী যিনি হাদান আলে হাজা, যিনি পথ প্রদর্শন করেছেন আমাদেরকে এই জান্নাতের জন্য। আমা কুন্না লে নাহতা দিয়া, ছিলাম না আমরা যে আমরা নিজেরা এই পথ অবলম্বন করব। আমরা নিজেরা এই পথ পাবো এটা আমাদের কোনো ক্ষমতা ছিল না। লাউলান হাদান আল্লাহ, যদি না পথ দেখাতেন আমাদেরকে আল্লাহ তাআলা। আল্লাহ পথ না দেখালে এই পথ আমরা লাভ করতে পারতাম না। জাকাত জাত রসুলুর রব্বেনা বেল হক, নিশ্চয়ই এসেছিল রাসুলগণ রবের, আমাদের রবের রাসুলগণ এসেছিলেন বেল হককে সত্য নিয়া। নুদু, এবং তাদেরকে ডাক দিয়া বলা হবে, আনতেল কুমুল জান্নাত, এই বেহেশত তোমাদের, তোমাদের এই বেহেশত যেটা সম্বন্ধে দুনিয়াতে উরিস্তুমুহা, তোমরা যার উত্তরাধিকারী হলে, উত্তরাধিকারী হলে কেন কেন বেমা কুন্তুম তামল, এ কারণে যে তোমরা আমল করতেছিলে, তোমরা এটার কাজ করতেছিলে। এই জন্য ইমানের পরে কাজ করতে হবে। ইমান নিয়ে যদি কেউ কাজ না করে তার সে জান্নাত পাবে এমন কোনো গ্যারান্টি নেই, কাজ করতে হবে, ইমান এবং আমলে চলে। নাদা আসাবুল জান্নাতে আসাবান নার, ডাক দিবে জান্নাতবাসীরা আসাবান নার, দোজখবাসীদেরকে।
কি বলে ডাক দিবে? আনকদ অজাদনা মা ওয়াদানা রব্বুনা হাক্কা, যে আমরা অবশ্যই, কদমানি অবশ্যই, অজাদনা পেয়েছি আমরা, মা উহা, অজাদ ওয়াদানা যা প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদের সাথে, রব্বুনা আমাদের রব, হক্কা সত্য। আমাদের রব আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ঈমান এবং আমলে সলে অবলম্বন করলে জান্নাত পাবে, এটা আমরা পেয়েছি। এটা মোমেনরা জান্নাতীরা বলবে। ফাহাল ওয়াজাদতুম, তোমরা কি পেয়েছো? ওই কাফেরদেরকে মোমেনরা জিজ্ঞাসা করবে, হাল ওয়াজাদতুম, তোমরা কি পেয়েছো, মা ওয়াদা রব্বকুম হাক্কা, যা ওয়াদা করছে তোমাদের রব সত্য, তোমাদের রব যে তোমাদের সাথে ওয়াদা করে সেটা কি সত্য, তোমরা পেয়েছো? কলু নাম, কাফেররাও বলবে যে হ্যাঁ আমরা পেয়েছি। আল্লাহ বলছেন যে আমাকে বিশ্বাস করলে আমি জাহান্নামে ঢুকাবো, আমরা আল্লাহর এই প্রতিশ্রুতি আমরাও পেয়েছি, সত্য। পাঁচজনা মুয়াজ্জিনুন, তখন একজন ঘোষণাকারী ঘোষণা করবে। আজান মানে ঘোষণা, মুয়াজ্জিন একজন ঘোষক ঘোষণা করবে, বাইনম তাদের মধ্যে, আল্লাহ আনাতুল্লাহ আল্লাহ জালেমিন, নিশ্চয়ই আল্লাহর অভিশাপ জালেমদের উপরে। জালেম কারা? আল্লাযীনা ইয়াসুদ্দুন আন সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথ থেকে মানুষকে বাধা দেয়। ওয়াবগুনা এওয়াজা, ওয়াবগুনা এওয়াজা, এবং ওই রাস্তার পরিবর্তে তারা বাঁকা রাস্তা অনুসন্ধান করে। অহম বিল আখিরাতে কাফিরুন, এবং তারা পরকালকে অস্বীকার করে। এই আল্লাহর পথ থেকে মানুষকে বাধা দেওয়া, এটা কিন্তু একটা বিরাট ব্যাপক কথা। বিভিন্নভাবে কিন্তু আল্লাহর পথ থেকে মানুষকে বাধা দেওয়া হচ্ছে এ বিভিন্নভাবে। কেউ মনে করেন যে এখানে তাফসির হয়, তো আমি ওই দলের লোক না, তা আমি আমার লোকজন নিয়ে এইখানে একটা মসজিদ বসাই দিলাম যাতে আমার লোকজন ওখানে যাইতে না পারে। তাহলে এটা সেদাত, মানে আল্লাহর রাস্তায় মানুষকে বাধা দেওয়া। এরকম বহু ঘটনা আছে। এই যে আপনাদের মনে থাকবে, এই যে পীরজি হুজুর, হাফিজি হুজুর, এদের নাম শোনেন নাই? ঢাকায় পীরজি হুজুর উনি ছিলেন বড়, হাফিজি হুজুর তারপরে। এই হাফিজি হুজুর উনি তো পরে এস ই করলেন, রাজনীতি করলেন, নিজে ইলেকশন করলেন বটগাছ মাকড়ায়, মনে আছে না? তো ওনার এক ছাত্র বলছে যে আমি জামাত ইসলামের একটা মিটিংয়ে গেছিলাম, আমি পালাইয়ে গেছি, তারপরও কীভাবে হুজুর জানতে পারছে, তখন আমার পিটান দিছে হাতে, যে হাতে সে অনেক দিন ধরে পিটানের দাগ থেকে গেছে, আমি কেন ইয়ে গেলাম। এরপরে ওই হুজুরে কেমন করিয়া যে ওই তওবার ডাক দিল যে আমি এতদিন ভুল বলছি, রাজনীতি করা ফরজ। তো ওই ছেলে বলে যে আমি হুজুরকে যে হাত দেখ, হুজুর আমাকে এই পিটান দিয়েছেন আপনি, এটার কী হবে এখন?
কথা বুঝতে পারছেন? তাহলে এই ভুলের মধ্যে কিন্তু আমাদের এখনও আলেম সমাজের অনেকেই আছে। তার কারণ আমরা যেটা Quran আছে সেই কথা আমরা বলতে বাধ্য। আমাদেরকে, আমরা যারা আলেম, আমাদেরকে আল্লাহ কী বলছেন যে আমরা দিন কায়েম না করা পর্যন্ত আমাদের কোনো মূল্যই নেই, অস্তিত্বই নেই। লাস্তুম আলাশাই, দিন কায়েম না কর, লাস্তুম মানে না নয় তোমরা, আলাশাই কোনো কিছুর উপরে, হাত্তা তুকিমু তাওরাতা ওয়াল ইনজিলা মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, যতক্ষণ পর্যন্ত ইহুদিরা তাওরাত প্রতিষ্ঠা না করবে, যতক্ষণ পর্যন্ত খ্রিস্টানরা ইনজিল প্রতিষ্ঠা না করবে, যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা Quran প্রতিষ্ঠা না করবে, এটা না করা পর্যন্ত আমাদের কোনো মূল্য নাই। এখন আমরা এটা করতে পারছি না। এখন না পারলে আমাদের তো চেষ্টা করতে হবে, আল্লাহকে তো দেখাতে হবে যে আমরা চেষ্টা করছি, পারি নাই। কিছু না করিয়া কীভাবে আপনি কেন অনুপস্থিত ছিলেন কারণ দর্শাবেন না? আপনি চাকরি করেন, এখন আপনি অনুপস্থিত ছিলেন, কেন থাকলেন কারণ তো দর্শাবেন। তা আমরা এটা পারলাম না, কেন পারলাম না সেটা তারা দেখবে যে আমরা পৃথিবীর এই এই অবস্থার কারণে আমরা করতে পারি নাই, কিন্তু আমাদের এটা মন ছিল বা আমাদের এটা আগ্রহ ছিল, এটা কিন্তু আল্লাহর কাছে প্রমাণ করতে হবে, তা নাহলে আমরা মুক্তি পাবো না। বিরাট দিনে বিরাট রকমের একটা পরীক্ষা নিরীক্ষার পরে বিচার হবে, বিচারটা কিন্তু খুব সূক্ষ্মভাবে করা হবে। এই যে কৌশলগতভাবে আমরা Quran থেকে মানুষকে ফিরে আসার চেষ্টা করি, আর মক্কার মুশরিকরা কী করতো, হজের মৌসুমে সব রাস্তায় রাস্তায় মানুষ বসাই দিত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যেন কেউ না শোনে। তো এখন আলেম সমাজের মধ্যে তো এইটাই চলছে, যারা কোরআনের তাফসির পড়ে এদেরকে বন্ধ করো, এদের কথা যেন কেউ না শোনে। তাহলে এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমানায় যে মুশরিকরা যেটা করছে, এখন আলেমরা সেটা করছে। আল্লাহ Quran এ কি বলছে যে তুমি শুনতে মানা করো? আল্লাহ বলছে সব শুনবে, ভালোটা অনুকরণ করবে। আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু, যারা সব কথাগুলো শোনে ভালো কথাগুলো অনুসরণ করে। উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আল্লাহ এদেরকে হেদায়েত দান করেন। উলাইকুম মুহতাদুন, এবং এরাই হেদায়েত প্রাপ্ত হয়ে থাকে। উলাইকুম উলুল আলবাব, এবং এরা জ্ঞানী হয়ে থাকে। উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ উলাইকুম উলুল আলবাব, এই আয়াত। তাহলে এই জন্য কথা কারো কথা শুনতে নিষেধ করতে নাই। এতটুকু বলতে পারেন যে ভাই ভালো বুঝে শুনে যেটা ভালো সেটা আপনি মানেন। একজনের সব কথা ভালো বলতে পারে না, কিছু না কিছু ভুল হবেই, মানুষ আমি। কাজে এই জন্য ভুলটা আপনি বাদ দেন, যেটা ভালো গ্রহণযোগ্য সেটা আপনি গ্রহণ করবেন। এই জন্য একজন একজন যদি বাধা দেওয়া হয় তাহলে তো এটা তো সেদাত, সেদাত মানে আল্লাহর Quran থেকে বাধা দেওয়া হলো, এটা তো কুফরি পর্যায়ের গুনাহ, এটা ছোটোখাটো বিষয় না।
কথা বুঝতে পারছেন? Quran এ যা বলা হয় সবগুলোই তো মানতে হবে। তো সেদা, এবং এটা আল্লাহ রসুল বলছেন যে আমি সবাইকেই সাফাত করতে পারবো, বের করতেও পারবো, কিন্তু শিরক যার মধ্যে আছে তাকে আমি মুক্ত করতে পারবো না, আর Quran যার বিপক্ষে সাক্ষী দেবে তাকে আমি মুক্ত করতে পারবো না। Quran যদি বলে যে এই লোক আমার বিপক্ষে কাজ করছে পৃথিবীতে, তো তাকে আল্লাহ রসুল সাফাত করতে পারবেন না, এটা আল্লাহ রসুল নিজে বলে দিচ্ছেন। কাজে এই জন্য সতর্ক থাকতে হবে যে এই যে আমরা আল্লাহর পথ থেকে মানুষকে বাধা না দেই। এই আল্লাহ দিন ইয়াসুদ্দুন আন সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথ থেকে মানুষকে বাধা দেয়, এটা আপনি বিভিন্ন দলের কর্মসূচিতে দেখবেন যে তারা Quran থেকে মানুষকে ফিরিয়ে রাখার জন্য মানে অতি গোপনে অতি কৌশলে কাজ করে। এটা আপনারা জ্ঞানীরা অনুসন্ধান করলে এরকম পাবেন দল। ওয়াবগুনা এওয়াজা, এবং অনুসন্ধান করে বাঁকা পথ, এওয়াজা মানে বাঁকা বক্র, বক্রপথ। অহমবেল আখরাতে হুম কাফিরুন, এবং এই লোকগুলি পরকাল অবিশ্বাস করে। যারা পরকাল বিশ্বাস করে তারা এত বড় সাহস করতে পারে না যে Quran শুনবে তার থেকে আমি মানুষকে নিষেধ করি। তো এটার লেবাস পোশাক নামাজ রোজা যাই করুক, যে পরকাল বিশ্বাস করে সে এই কাজ করতে পারে না। তো এখন ভাবেন আমাদের সমাজ, আই আমাদের সমাজটা ভাবিয়ে দেখেন যে তাহলে আমরা কোন স্তরে আছি, কত বড় মারাত্মক। এ তো Quran তো সবার জন্য, এ কথা সবাই বলার অধিকার আছে, শোনার অধিকার আছে। বাইনম হেজাবুন, দুদলের মধ্যে থাকবে একটা পর্দা, মোমেন এবং কাফের, এই দুদলের মধ্যে একটা পর্দা থাকবে। ওয়ালাল আরাফ রেজালুন, এবং আরাফ উঁচু স্থানে থাকবে কতগুলো পুরুষ। ওই যে নূর মানে আলো সৃষ্টি হবে, তা তো আপনারা শুনছেন হাসরের ময়দানে, মোনাফেকদের আলো জ্বলবে নেবে জ্বলবে নেবে, আর মোমেনরা আগাই যাবে। এক পর্যায়ে কাছাকাছি আরাফের কাছাকাছি যাওয়ার পরে মোনাফেকের আলো চিরতরে নিভে যাবে। তখন মোমেনরা আগাই যাবে, মোনাফেকরা পিছিয়ে থাকবে, মাঝখানে ফাঁকা জায়গা সৃষ্টি হবে, সেখানে একটা প্রাচীর স্থাপন করা হবে, সেইটার নাম হচ্ছে আরাফ। এটা সংক্ষেপে এখানে বলা হয়েছে। বাইনাম হেজাবুন, মোমেন এবং কাফের মধ্যে একটা পর্দা সৃষ্টি হবে। ওয়ালাল আরাফের রেজালুন, এবং উঁচু স্থানে থাকবে কতগুলো পুরুষ। ইয়ারিফুনা, তারা চিনবে, কুল্লান সকলকে, জান্নাতীদেরকেও চিনবে, জাহান্নামীদেরকেও চিনতে পারবে। বিসীমাহুম, তাদের আলামত দেখে।
হ্যাঁ, অনাদাও আসাবাল জান্নাহ, এবং তারা ডাক দেবে জান্নাতবাসীদেরকে, আন সালামুন আলাইকুম, তোমাদের উপরে শান্তি। কিন্তু লামিয়াদখুলুহা, এরা ওখানে ঢুকতে পারবে না। ওহম ইয়াতমাউন, অথচ তারা কামনা করবে, তারা লোভ করবে যে আমরা ঢুকবো, কিন্তু তারা ঢুকতে পারবে না। এরা ঢুকবে পরে, সর্বশেষ ব্যাচ, বিনা হিসেবে জান্নাতে যাওয়ার সর্বশেষ ব্যাচ হলো আরাফের উপরে যারা থাকবে তারা। ওয়াইজা সুরিফাত আবসারুম তেলকা আসাবিন্নার, যখন ফিরানো হবে আবসারুম তাদের চক্ষুগুলি, তেলকা মানে দিকে, তেলকা আসাবান্নার আগুনের অধিবাসীদের দিকে যখন তাদের চক্ষুটা ফিরবে, কলু তখন তারা বলবে, রব্বানা, হে আমাদের রব, লা তাজআলনা মাল কওমে জালিমিন, আপনি আমাদেরকে জালেমদের অন্তর্ভুক্ত করবেন না। এটা আরববাসীরা বলবে। এই আরাফের ব্যাপারে Quran পাকে সূরা মুনাফিকুনের মধ্যে আছে, তো ওই যে কয় জায়গায় আছে ওই একই কথা, যে হাসরের ময়দানে আল্লাহ তাআলা ময়দানটাকে অন্ধকার করে দেবে, একটা পর্ব। আমার ওই পঞ্চাশ হাজার বছরের বইটা পড়ছেন আপনারা সবাই? ওইটা ওটা পড়বেন, খুব জরুরি, ছোট্ট বই কিন্তু অনেক, পঞ্চাশ হাজার বছরের সমান সব কথাগুলো ওর মধ্যে আছে। তো আল্লাহর নূরের আলোকে হাসরের ময়দানটা আলোকিত হবে, কিন্তু আমাদের আলেমরা বলে যে সূর্যের আলোতে হাসরের ময়দান আলোকিত হবে, মাথার উপরে সূর্য থাকবে, মগজ ফুটবে টকবক করিয়া ইত্যাদি। কিন্তু কোরআনে পরিষ্কার বলা আছে যে ওয়াশরাকাতেল আরদো বে নূরে রব্বেহা, আলোকিত হবে হাসরের ময়দান বে নূরে রব্বেহা, রবের আলোকে। তার কারণ সূর্যের অস্তিত্ব থাকারই কথা না, তো সাত আসমান সাত জমিন আল্লাহর হাতে মুঠের মধ্যে থাকবে, আকাশগুলি জড়ানো থাকবে হাতে। তো ইয়া মুনাতবিসমা কাতইয়ে সেজেল কুতুব, বুক বাধাইকারী যেরকম বইয়ের একটা বড় কাগজকে ভাঁজ ভাঁজ করে ছোট করে, ওইভাবে আল্লাহ তাআলা সপ্তকাশকে গুটিয়ে ডান হাতে নিয়ে নেবে। তাহলে আপনি সূর্য কোথায় পাচ্ছেন? তো এই জন্য তারপরে মানে কিয়ামতের যতগুলো আয়াত আছে সেখানেও বলা আছে সূর্যকে আলোকবিহীন করে ফেলানো হবে। এটা শামসু কুব্বিরাত, সূর্যকে আলোকবিহীন করে ফেলানো হবে। জুমিয়া শামসু আল কামার, চাঁদ সূর্য দুটাকে একত্রিত করা হবে, একত্রিত করে আগুনে, দোজকের আগুনে ফেলে দেওয়া হবে। এই বিভিন্ন বর্ণনায় প্রমাণ পাওয়া যায় যে তাহলে হাসরের ময়দানে আল্লাহর নূরের আলোকেই ময়দানটা আলোকিত হবে, সূর্যের আলো থাকার কথা Quran কোরআনের বিপক্ষে যাচ্ছে। এই সমস্যাটা তো এখন Quran থেকে কথা বললেই হুজুরের হাদিস মানে না। কীভাবে হাদিস মানবো? Quran ছেড়ে দিয়ে হাদিস মানবো? তা তোমরা জিম্মেদার যে Quran ছাড়িয়ে দিয়ে হাদিস মানলে আমাদের বেহেশতে জামিন হবে? তোমরা বলো, কি বলবো কন?
থাকেন আপনারা কম, এজন্য মনে দুঃখ করবেন না, বেহেশত তো কম লোকই যাবে, কিন্তু কোরআনের উপরে থাকেন, এইটা আল্লাহর একটা অশেষ মেহরবানি। এই যারা কোরআনের পিছনে আছে, এদের পিছনে কত ডজন শয়তান যে লাগা আছে এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। এই জন্য তো আপনারা দেখেন না, সব আসতে পারেন না, কমে যাচ্ছে, মানুষকে বিভিন্ন রকমের কমাইতেছে শয়তানে, খুব মারাত্মক ব্যাপার। আর একবার দেখেন তর্জমাটা, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, নিশ্চয়ই যারা মিথ্যা প্রতিপন্ন করে, মিথ্যা বলে আমার আয়াতগুলিকে, ওয়াস্তাকবারু আনহা, এবং অহংকার করে আয়াতগুলি হতে, মানে অহংকার বশত আয়াতগুলি গ্রহণ করে না। লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না, যে তাদের মরলে পরে ইল্লিনে যাবে তাও খোলা হবে না, ন্যাকামল আকাশে উঠবে তাও আকাশের দরজা খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুনা জান্নাতা, এবং প্রবেশ করবে না তারা জান্নাতে, হাত্তা ইয়ালিজাল জামাল ফি সাম্মিল খিয়াত, যতক্ষণ না প্রবেশ করবে একটা উট ফি সাম্মিল খিয়াত, সুজের সুয়ের ছিদ্রের মধ্যে। খাইতুন এর বহুবচন খিয়াত, সুই, সুই, নিডিল, সুয়ের ছিদ্রের মধ্যে। কাজালিকা নাজিল মুজিমিন, এভাবেই আমি শাস্তি দেই অপরাধীদেরকে। লাহমেন জাহান্নামা মেহাদ, তাদের জন্য জাহান্নামের বিছানা, অমেন ফাওকিম গাওয়াস, এবং উপর থেকে তাদের ঢাকনা আবরণ, আগুনের আবরণ। কাজালিকা নাজিল জালিমিন, এভাবে আমি শাস্তি দিয়ে থাকি জালেমদেরকে। আল্লাযিনা আমানু আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছে ভালো কাজ করেছে। লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা, আমি কষ্ট দেই না কোনো মানুষকে তার সাধ্যের বাইরে। যে আমল করবে ভালো আমল, এটা আমি সাধ্যের বাইরে করতে বলি না। যে জেহাদ করার মতো শক্তি নেই জেহাদ করবে না, যে হজ করার শক্তি নেই হজ করবে না, যে জাকাত দেওয়ার শক্তি নেই সে জাকাত দেবে না। উলাইকা আসহাবুল জান্নাহ, এই মানুষগুলি জান্নাতের অধিবাসী হবে। হুম ফিহা খালিদুন, তারা ওখানে অনন্তকাল থাকবে। আর নাজানা, তুলে নেব আমি মাফি সুদুরিম, যা আছে তাদের বক্ষের মধ্যে, অন্তরের মধ্যে, মেন গেলেন প্রতিহিংসা, তাজরিমেন তাহাতেমুল আনহার, প্রবাহিত তাদের তলদেশ থেকে নহর। অকালুল হামদুলিল্লাহিল্লাযী, তারা বলবে সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আল্লাযী হাদানা, যিনি আমাদেরকে পথ প্রদর্শন করেছেন, লেহাজা, এই জান্নাতের জন্য। আমাকুন্নালে নাহাতা দিয়া, আমরা ছিলাম না যে আমরা পথ প্রাপ্ত হব, লাউলান হাদান আল্লাহ, যদি আমাদেরকে আল্লাহ তাআলা পথ না দেখাতেন।
লাকাত জাত রসুল রব্বিনা বিল হক, অবশ্যই এসেছিল রবের রসুলগণ আমাদের কাছে সত্য নিয়ে। ও নুদু, এবং তাদেরকে ডাক দিয়ে বলা হবে, আনতেল কুমুল জান্নাত, এই তোমাদের জান্নাত যার উরিস্তুমুহা, তোমাদেরকে উত্তরাধিকারী উত্তরাধিকারী বানানো হলো এই জান্নাতের, বিমা কুনতুম তামালুন, এই জন্য যে তোমরা পৃথিবীতে আমল করতেছিলে। নাদা আসাবুল জান্নাতে আসাবান নার, ডাক দিয়ে বলবে জান্নাতবাসীরা আসাবান নার, দোজকবাসীকে, আনকদ অজাদনা মা ওয়াদানা রব্বুনা হাক্কা, যে আমরা পেয়েছি মা ওয়াদানা, যা প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের সাথে রব্বুনা আমাদের রব, ওই প্রতিশ্রুতি হাক্কা আমরা সত্য পেয়েছি। ফাহাল ওয়াজাদতুম, তোমরা কি পেয়েছো মা ওয়াদা রব্বুকুম, যা প্রতিশ্রুতি দিয়েছেন তোমাদেরকে তোমাদের রব, হাক্কা সত্য। কলু নাম, তারা বলে আমরাও সত্য পেয়েছি। আজনা মুয়াজ্জিনুম বাইনহুম, অতঃপর ঘোষণা করবে একজন ঘোষক তাদের মধ্যে, আল্লাহ নাতুল্লাহ আল্লাহ জালিমিন, নিশ্চয়ই অভিশাপ জালেমদের উপরে। জালেম কারা? আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথ থেকে মানুষকে বাধা দেয়, ওয়া ইয়াবগুনা ইওয়াজা, এবং বিপরীত পথ অনুসন্ধান করে, বাঁকা পথ অনুসন্ধান করে। অমবেলা আখরাতে কাফিরুন, এবং পরকালকে তারা অবিশ্বাস করে। বাইনহুমা হেজাব, এবং তাদের মাঝখানে মোমেন এবং কাফের দুই দলের মাঝখানে হেজাব, একটা পর্দা, অন্তরায়। ওয়ালাল আরাফে, এবং আরাফে উঁচু স্থানে রেজালুন, কতগুলি পুরুষ থাকবে। ইয়ারিফুনা, তারা চিনতে পারবে, কুল্লান, উভয়কে, মানে জান্নাত জাহান্নামী উভয়কে চিনতে পারবে, বেসিমাহুম, তাদের আলামত দেখে, নিদর্শন দেখে। ও নাদা আসাবাল জান্নাহ, এবং তারা ডাক দেবে জান্নাতবাসীদেরকে, কি বলে? আন সালামুন আলাইকুম, যে তোমাদের উপরে সালাম। লাম ইয়াদখুলুহা, তারা প্রবেশ করতে পারবে না উহাতে, অমিয়াত মাউন, অথচ তারা লোভ করবে, কামনা করবে। ওয়াইজা সুরবিয়াত আবসারুম তিলকা আসাবিন্নার, এবং যখন ফিরানো হবে তাদের চক্ষুগুলি দোজকবাসীদের দিকে, তেলকামানের দিকে, আসাবিন্নার দোজকবাসী। কলু, তারা বলবে, রব্বানা, হে আমাদের রব, লা তাজআলনা, আপনি করবেন না আমাদেরকে মাল কওমে জালিমিন, জালেম সম্প্রদায়ের সাথে। এভাবে এটা হাসরের মাঠের বিবরণ। এখান থেকেও আবার অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে। এভাবে পঞ্চাশটা পর্ব পার হওয়ার পরে তাদেরকে দলে দলে জান্নাতে নিয়ে যাওয়া হবে, আর জাহান্নামীদেরকে দলে দলে দোজখের দিকে নিয়ে যাওয়া হবে পঞ্চাশটা পর্ব শেষ হওয়ার পর।